Hello everyone, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। টুম্পা লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। আজকের ব্লগটা শুরু করে দিলাম সকালবেলা থেকেই। আর গাছে দেখো ফুল তুলতে এসেছি, দেখি এত নীলকণ্ঠ ফুল ফুটেছে, তুলে শেষ করা যাচ্ছিল না। এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে গাছে যখন জলের ছিটাগুলো পড়ে আছে না, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর বর্ষাকালের জন্য গাছপালায় কিন্তু একটুও ধুলো নেই, সেই জন্য গাছগুলো একদম ডিপসবুজ হয়ে আছে। গাছ ভরে আজ ফুল ফুটেছে, সব ফুল কিন্তু আমি তুলিনি, কিছু ফুল গাছের মধ্যে রেখে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর বাকি ফুল তুলো নিয়ে পুজোটা সেরে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাই কিন্তু এখনও চা খায়নি, তাই ওর জন্য চাটা বানিয়ে নিলাম। আর তারপর শুরু করে দিলাম টিফিন করা। আমাদের সবার ইচ্ছা হলো আজকে সাদা আলুর তরকারি খেতে, সেই জন্য বানিয়ে দিলাম। অনেক অনুষ্ঠান বাড়িতে সাদা আলুর তরকারি আর লুচি করে, সেটা ভাবলাম আজকে আমরা বাড়িতে বানিয়ে খেয়ে ফেলি, সেই জন্য তরকারিটাও দেখো হয়ে গেছে। আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তারপর অনেক বাসন পড়েছিল, সেগুলো কিন্তু মেজে নিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমি সব কাজ না একসাথে করতে পারি না, অত কাজ করতে গেলে সব তালগোল পাকিয়ে যায়। তাই আমি এক এক করে সব কাজগুলো করে নিই, তাতে সময়টাও অনেকটাও বাঁচে, আর কাজের সময় পরে অনেকটাই কিন্তু সময় পাওয়া যায় নিজের জন্য সময় কাটানোর। আর দেখো রান্নাঘরের মধ্যে চলে এসে আমি অনেকক্ষণই রান্নাঘরে রয়েছি। আজকে না ডাল বাটা করে বড়া করা হবে, তাই ভাবলাম মটর ডালগুলো মা ভিজিয়ে রেখেছিল, সেগুলো আমি বেটে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। আর মা না রান্না করে, সেই জন্য মার রান্না বান্নার কাজগুলোও আমি অনেকটা হেল্প করে দিই, কারণ একা হাতে রান্না করতে না অনেকটাই সময় লেগে যায়। তাই আমি অনেকটা হেল্প করি যাতে মা তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে মাও অনেকটা আমার মতো সময় পেয়ে যাবে। আর আমি রান্নাবান্না কমপ্লিট করার পর আমি কিন্তু তারপরে বাকি কাজগুলো সেরে নিই। আর মা এসে দেখছিল ডাল বাটাটা ঠিক হয়েছে কি না, তারপরে দুজন মিলে রান্নাঘরের টুকিটাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমি সবজিগুলোও কেটে নিয়েছিলাম। আজকে কিন্তু অনেক কিছু রান্না হবে, তাই আমি আগে সবজিটা কেটেছি, তারপরে বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আর শশা না একটু খেতে ইচ্ছে হলো, তাই ভাবলাম কেটে খেয়ে নিই, তারপরে আবার বাকি কাজগুলো করব। আর চলে আসলাম ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে এসে দেখছি বিছানাটা এখনও কিন্তু অগোছালো হয়ে আছে, সেগুলো গুছিয়ে রাখলাম। আর অনেক দিন ধরে ভাবছি ভাইয়ের ঘরটা পরিষ্কার করব, কিন্তু সময়ে ঠিক পেরে উঠছিলাম না, কারণ সব কাজ আমি একসাথে করি না, এক এক দিন এক একটা করে ঘর ধরি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কারণ সব ঘর যদি একসাথে কাজ করতে যাই তাহলে অনেকটাই সময় লেগে যাবে, তাহলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়।
তাই ভাবলাম আজকে ভাইয়ের ঘরটা কমপ্লিট করি। আর দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলটা কতটা ধুলো পড়ে গেছে, এক সপ্তাহ মোছা হয়নি, তাই জন্য এতটাই ধুলো পড়ে গেছে। তো সেগুলো আমি চটপট করে মুছে নিচ্ছিলাম। আর ভাইয়ের ঘরে সেরকম কিছু থাকে না, তাও টুকিটাকি জিনিসপত্র ভাই যেগুলো পড়াশুনো করে সেগুলোই থাকে, তো সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে আলনাটাও না প্রচণ্ড অগোছালো হয়ে আছে, তারপরে ভাবলাম যে আগে এই সাইডটা পরিষ্কার করে নিই, তারপরে আলনাটাকে ধরবো। তো একসাথে করছিলাম না, একটা একটা করে করছি যাতে কাজের অনেকটাই সুবিধা হয়ে যায়।
আগের দিনের ব্লগে আমার অনেক বন্ধুরা অনেক ভালো ভালো কমেন্ট করেছে, তাই ভাবলাম আজ কাজ করতে করতে তোমাদের কয়েকজনের কমেন্ট পড়ে নিই। তো চলো পড়া যাক। ভৌমিক ফ্যামিলি অ্যালবাম লিখেছে, শুভ সকাল, আমাদের এখানে একদম বৃষ্টি নেই, সারাদিনের কাজকর্ম খুব ভালো লাগলো। Thank you friend, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক ভালোবাসা রইল তোমার জন্য। আর আমিও কিন্তু তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসেছি, তুমি কিন্তু দেখে নিও। আর আমার ভিডিওর পাশে এরকমভাবে কমেন্ট করতে থেকো, তাহলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগবে। নয়না ডেইলি লাইফস্টাইল লিখেছে, আমারও অনেক চুল পড়ছে, খুব ভালো হয়েছে ভিডিওটা। Thank you friend, এত সুন্দর একটা কমেন্ট পড়ার জন্য। আর সত্যিই কিন্তু ওই ব্লগটা তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো, ওই তেলটা না ভীষণ ভালো, আমার অনেকটাই কাজে লেগেছে। একদম মানে প্রচণ্ড চুল পড়ছিল বর্ষাকালে, এই তেলটা মাখার পর প্রথম দিন খুবই চুল উঠেছিল, কিন্তু তারপর থেকে একদম চুল একদম মানে নর্মাল হয়ে গেছে, চুল পড়া একদম কমে গেছে, আর চুল কিন্তু অনেকটাই শক্ত হয়েছে চুলের গোড়া। তারপরে রূপসাস লাইফস্টাইল লিখেছে, অনেক সুন্দর, thank you friend এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তোমাদেরকে না অনেক ভালোবাসা এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আলনাটাও গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে না হোম থিয়েটারের এখানে প্রচণ্ড ধুলো পড়েছে, এত ধুলো কোথা থেকে আসে বুঝতে পারি না। যাই হোক ধুলোটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই হোম থিয়েটারে না গান শুনতে শুনতে আমি কাজ করি, কিন্তু আজকে যেহেতু এই সাইডটা পরিষ্কার করছিলাম তাই আজকে চালাইনি, চুপচাপই কাজ করছিলাম। অনেকটাই একঘেয়েমি লাগছিল, কিন্তু তাই জন্য তাড়াতাড়ি করে কাজটা করে নিচ্ছিলাম। আর হোম থিয়েটার চালিয়ে গান শুনে মানে কাজ করার একটা এনার্জি চলে আসে। যাই হোক হোম থিয়েটারটা পরিষ্কার করে নিলাম। তারপর নিচে দেখো প্রচণ্ড মানে ধুলো জমেছে, আর এগুলো সব ভাইয়ের বই খাতা। তো এগুলো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই, যেহেতু ওপরটা পরিষ্কার করেছি আর নিচেটা যদি ময়লা থাকে দেখতে তো ভালো লাগে না, তাই ভাবলাম ধরেছি যখন একদম কাজ কমপ্লিট করেই উঠবো। তো সেই জন্য ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর বইপত্রে না অনেক ধুলো জমেছিল, সেগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম। মোছার পরে তারপরে ভালো করে যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। আর জানো তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, এখানে কাজ করতে করতে আমি না একটা জিনিস ভুল করে জানলা দিয়ে ফেলে দিয়েছিলাম, আমার একদমই মনে ছিল না। পরে সেটা খুঁজবো খুঁজবো করে আর খোঁজার কথা মনেই পড়েনি। পরের দিন সকালবেলা সেটা খোঁজ পড়েছে যে কোথায় ফেলেছি, সারা ঘর খুঁজে কোথাও পাচ্ছিলাম না, আর আমি ঠিক মনেও করতে পারছিলাম না কোথায় ফেলে দিয়েছি। তো তারপরে দেখলাম যে আমি ভিডিওটা যখন চালালাম তখন দেখি যে আমি জানলা দিয়ে ফেলে দিয়েছি। আবার নিচ থেকে ওটা নিচে যখন খুঁজছি তখন আরোই খুঁজে পাচ্ছিলাম না, ওটা একটা ছোটো জিনিস, সেই জন্য নিচে অনেকক্ষণ খোঁজার পর ঠাকুরের নাম করতে করতে খোঁজার পর কিন্তু আমি পেয়ে গেছিলাম ফাইনাল জিনিসটা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম গল্পটা। তো যাই হোক, ঘর গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম ঘরটা, তারপর ভালো করে মুছে নেব। আর ভাইয়ের ঘরে না সেরকম একটা ধুলো পড়ে না, আর যেহেতু আজকে অনেক মানে ডিপ ক্লিনিং করেছি ঘরটা, সেই জন্য অনেকটাই দেখো ধুলো পড়েছে। তো সেগুলো ভালো করে ঝেড়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ধুলো আমার একদম ভালো লাগে না, তাই ভালো করে ধুলোটা ঝেড়ে এবার আমি ঘরটা মুছে নেব।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ আমি একটু সেজে গুজে নিয়েছি। তো আমি কটা রিলস করব, আর আমার তোমরা যদি আমার রিলস ফলো করতে চাও Tumpa twelve official Instagram page follow করো, দেখতে পাবে আমার রিলসগুলো। আমি অনেক রিলসই করি, আর তোমরা ফলো করো, আর প্লিজ পেজটা ফলো করে দিও। আর তোমরা যারা যারা আমার নতুন বন্ধু রয়েছে তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তাদের জন্য অনেক ভালোবাসা। আর যারা তোমরা বলছো যে আমাকে সাপোর্ট করতে, পাশে থাকতে, তাদের চ্যানেলগুলোও আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, আমি এতেই খুশি। আর আগে আমার ভিডিও বানাতে ভালো লাগতো না, কিন্তু তোমাদের কমেন্ট পেয়ে সত্যি আমার ভীষণ ভালো লাগে এখন ভিডিও বানাতে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তোমরা ভিডিওটা দেখেছো, অনেকটাই দেখছো বড় হয়ে গেছে। তো এখন আমি ভিডিওটা শেষ করব। তো এখানেই আমি আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, বাই বাই।